আর আরেকটা গুড নিউজ আছে, ও হচ্ছে ওর পেটে হচ্ছে বাচ্চা আছে, ওরও কিছুদিন পরে বাচ্চা হবে, ওর মায়ের বাচ্চা হয়েছে, সেগুলো অনেক ছোট ছোট বাচ্চা। চলেন আপনাদেরকে দেখাই। দেখছেন ওরে আমি কেমনে নামাবো কোন তো, এদিকে আয়। জালের ভিতরে ঢুকতেছে। দেখছেন এই বিড়াল, বিড়াল পাললে আর যে কি খাটনি করা লাগে আর কোনো শেষ নেই। এ কোন জায়গায় যাইয়া ঢুকছে আপনাকে দেখাবো আমি, আসেন। এই যে জাল দেখেন, এই জাল, এই জালের উপরে এ যাইয়ে ঢুকছে। না দেখলে তো এখানে কল্লা মল্লা পেঁচাইতো। এই যে আমার সেই বিড়ালটা, যে বিড়ালটার হচ্ছে পাও ভেঙে গেছিল, এটা এখন সুস্থ হয়ে গেছে। আর ওরে ধরা যায় না, ও তো এখন এখানে মনে হয় বিড়াল ই গেছিল কিসের জন্য? হ্যাঁ, ইন্দুর মারার জন্য। ইন্দুর মারা হয়েছে তোমার? হ্যাঁ, তুমি ইন্দুর মারতে যাই নিজেই আটকা পড়ছো। না না, থাক থাক থাক, তোমার খাওয়ান দিমু, চলো। না থাক, ভয় পাইছো? ভয় পাইছো আমার বিড়ালে। বিড়ালের পা ভাঙার পরে আমার এই বিড়ালটার যখন পা ভাঙছে, আমি তখন কিন্তু আমার এই বিড়ালটার অনেক পরিমাণে যত্ন করছি, কারণ বিড়ালটা অসুস্থ। কোন পাউডার যেন ভাঙছিল ওর, তোমার কোনটা ভাঙছিল? এই যে, এই যে, এই যে, এই যে পাউডার দেখেন না, এই পাউডার কিন্তু আমার বিড়ালের ভাঙছে। আর যখন আমার এই বিড়ালের পা ভাঙছিল, আমি এই ভিডিও শেয়ার করছি, আপনারা দেখেন আমার ভিডিও যেটা ছাড়া আছে, এটাতে আমার এই বিড়ালটা হাঁটতে পারতেছিল না, ওই যে ওই সামনের জায়গাটা হচ্ছে শুয়ে আছিল। তো সবাই আমার মেনার জন্য দোয়া করবেন। আর আরেকটা গুড নিউজ আছে, ও হচ্ছে ওর পেটে হচ্ছে বাচ্চা আছে, ওরও কিছুদিন পরে বাচ্চা হবে, ওর মায়ের বাচ্চা হয়েছে, সেগুলো অনেক ছোট ছোট বাচ্চা। চলেন আপনাদেরকে দেখাই ওর মার যে ওর যে মানে আবার কতগুলা বোন হয়েছে তাদেরকে দেখাই।
ঘরে যাবা, তোমার ভাই, তোমার যে ছোট্ট বোনেরা আছে তারপরে দুইটা আনি। এই দেখেন, এই হয়েছে একটা ছোট্ট বাচ্চা। এটা কিন্তু ওইটা না, এটা আর একটা ছোট বাচ্চা, ওর মার আর কি, ওদের হচ্ছে বোন। কারা হচ্ছে বিড়াল অনেক পছন্দ করেন, বিড়াল প্রেমী, তারা হচ্ছে ই করবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটা সবাইকে দেখার মতো কি করে দিবেন, শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পায়। আরও আসছে, দেখছেন? যাই হোক, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।